আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আর একটি নতুন কাহিনী বলবো। সেটা হচ্ছে যে আমি যখন ইন্টারে ফার্স্ট ইয়ারে পড়ি, ওই সময় একটা বন্যা হয়েছিল। ওই সময় একটা বন্যা হয়েছিল। সেই সময় এত মানে যে খলার পানি আসছে, খালি দরজার মুখে আসেনি, আগনার দরজার মুখে আসেনি, রাস্তাঘাট মানে বিলের যত ধান টান এগুলো সব ডুবে গেছে মানুষের, শুধু রাস্তা দিয়ে রাস্তা দিয়ে। আমি করছি কি, আমি কলেজে আসছি, কলেজে ক্লাস করে এই সময় আমি ক্লাস করতেছি আর চিন্তা করতেছি যে বাসায় তো খ্যার নেই, মা তো চারটা গরু আছে, আমাদের খ্যারের পালাও তো ভেঙে গেছে, ডুবে ভিজে গেছে, তে মা এগুলা খিলাবে কি? আর আমাদের বাড়িতে বছর কি ছিল, সেই বছর কিটাও চলে গেছে। ওর মায়ের অসুখ 10-12 দিনের জন্য চলে গেছে, যে ওর মাকে নাকি রাজশাহী নিয়ে যাবে চিকিৎসা করার জন্য, ওই জন্য ও চলে গেছে। এখন আমি চিন্তা করতে ক্লাস করব না আমি চিন্তা করব, আমি চিন্তা করতেছি যে আমার মা কীভাবে এতগুলো ট্যাকল দেবে, আমি কি কলেজ থেকে যাব না কি করব, আমি এই চিন্তা করতেছি। না, যখন আসছি তাহলে আজকে করেই যাই, কালকে আসবো না, মার সাথে হেল্প করব। তারপরে দেখছি ক্লাস করলাম, ক্লাস করে ঠিক যখন 3টার দিকে কলেজ ছুটি হলো, আমি আমার ক্লাসমেট আরও অন্য বড়রা কলেজ ছুটি হলে একসঙ্গে দল বেঁধে যায়, আমি আসতেছি, একাই আসতেছি। এদিকে দেখতেছি আমার মা ওই চারটা গরু সড়ক দিয়ে সড়ক দিয়ে রাস্তার বয়ে ঘাস খাওয়াচ্ছে, নিয়ে আসছে, প্রায় কলেজের কাছাকাছি চলে আসছে। আমার দেখে তো আমাকে ইশারায় বলতেছে যে আমার হাতে কথা বলিস না, আমাকে বলতেছে ইশারায়। আমি তো হতভম্ব হয়ে চেয়ে আছি যে এ কী করতেছে মা, কী করলো যে আমাদের জন্য এত কষ্ট, এত কিছু ত্যাগ স্বীকার করেছে। আজ আমার বাবা নেই, কিন্তু মা হয়ে যে এত ত্যাগ স্বীকার করছে, এটাতে আমি তো আমাকে তো অনেক বড় হতে হবে, আমাকে মানুষ হতে হবে। মায়ের কষ্ট জানে আমি দেখি না, আমার মায়ের কষ্ট ত্যাগ আমাকে যে করে হোক মায়ের কষ্ট ভোলাতেই হবে আমাকে। তারপরে আমি করলাম কি, আমি কাছে আসে আমার সহপাঠীরা আসেই, আমার ক্লাসমেটেরা সব দেখতেছে, বলছে কে হয় এটা তোর, কথা বলতেছিস? আমার মা হয়। ও তোর মা গরু নিয়ে আসছে? হ্যাঁ, গরুর খ্যার নেই ওই জন্য নিয়ে আসছে, সব তো বিল পাকার সব ভরে উঠছে। তখন আমার মা করলো কি, আমার কিছু বলেনি। তখন মার সাথে আমি গরুর পিছে পিছে খেদে নিয়ে চলে আসছি। নিয়ে এসে বাড়িতে এখন আমাকে এখন বলেছে, মা তুই কেন পরিচয় দিলি, তোর সম্মান গেল না? বলছে মা সবার আগে সম্মান তুমি, তুমি তুমি তার ইয়া করনি, চুরি করনি, তুমি আমাদের জন্য, আমাদের ভাই বোনের জন্য তুমি যে করেছো, যে সুনামের কাজ করেছো, এটা আমার কাছে অনেক অনেক বড় পাওয়া, এটা আমার কাছে দুর্নামের কিছু নয় মা। তখন আমার মা বলেছে, তুই সত্যিকারেই লেখাপড়া শিখছিস মা, তুই সত্যিকারের জ্ঞানটা তুই পেয়েছিস তোর বাবার মতো।
তখন আমি কি করলাম যে মাকে যখন বলি যে মা শোনো, জীবনে এই যে এত কিছু বড় হচ্ছি সব তোমার কারণে, তুমি ছাড়া আমরা কখনো বড় হতে পারতাম না। আর যদি তুমি ছড়িয়ে ফেলে মারতো আমাদের, আমি এত বড় হতে পারতাম, আমি আজ কলেজে আসতে পারতাম না। তো তুমি তো আমার সব, তুমি আমার আল্লাহর পর তুমি আমার বাবাও তুমি, মাও তুমি। তে তোমাকে আমি ভুলে থাকবো তুমি কী করে ভাবলে? আমার বান্ধবী আগে আলো না আমার মা আগে আলো? আমার পৃথিবীর আল্লাহর পরে আমার মায়ের স্থান। আমি কোনোদিন মাকে ভুলতে পারবো না। মা হাসে উঠে বলছে, সত্যি আমি ধন্য, তোদের মতন তোর মতন সন্তান আমি মানুষ করি, সত্যি আমি ধন্য। তো মা শুধু ধন্যই নয়, আমি যখন বাঁচে থাকবো, তুমি যদি বেঁচে থাকো তাহলে তোমার কষ্ট আমি সব দূর করব, সব দূর করব। তখন আমার মা বলছে যে মা তুই সবার ছোটো সন্তান, তোর কামাই আমি খেতে পারবো? খেতে পারবো না মা, হয়তো আমার ভাগ্যেই কুলাবে না। এই বলে আমি শেষ করলাম।